ও না না, নির্বাচন নিয়ে একটা নতুন খবর আছে, তুমি কি তা শুনছো?
প্রতিদিনই তো কত শত খবর শুনতেছি, তুই যে কোন খবরের কথা বলতেছিস?
নির্বাচন পদ্ধতির খবর। সামনে নির্বাচন নাকি পিআর পদ্ধতিতে হবে। ও, তুমি তো আবার পিআর বোঝো না। পিআর মানে হলো Proportional Representation, যার বাংলা অর্থ হলো আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন।
সেটা আবার কি রে? এরকম নির্বাচন ব্যবস্থার তো আগে আমরা শুনিনি, একটু বুঝিয়ে বলতো।
এ পদ্ধতিতে নির্বাচন হলে সংসদের সব দলের প্রতিনিধিত্ব থাকবে। যে দল যত শতাংশ ভোট পাবে সেই দল সংসদে তত শতাংশ আসন পাবে।
ও আচ্ছা, এরকম একটা খবর তো টিভিতে শুনছিলাম।
তোমাকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতেছি। ধরো সংসদে মোট আসন সংখ্যা একশোটি। এখন তুমি নির্বাচনে ভোট পেয়েছো পনেরো শতাংশ, তাহলে তোমার সংসদে আসন হবে পনেরোটি।
এই পিআর পদ্ধতিতে ভোট হলে এলাকার এমপি কে হবে তা নাকি জনগণ বুঝবে না? মানে আমার এলাকার এমপি হবে অন্য এক এলাকার লোক, এইরকম তো শুনতেছি।
এটি ভুল ধারণা। যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না তারাই এই কথা বলে। শোনো তাহলে তোমাকে আমি বিস্তারিত বুঝিয়ে বলতেছি। বাংলাদেশের আগামী সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, মানে একটা হবে নিম্নকক্ষ, অন্যটি হবে উচ্চকক্ষ। নিম্নকক্ষের আসন সংখ্যা হবে তিনশোটি আগের মতোই, আর উচ্চকক্ষের আসন সংখ্যা হবে একশোটি। আমরা যাকে ভোট দিয়ে নির্বাচিত করব তারা নিম্নকক্ষের সংসদ সদস্য হিসাবে বা এমপি হিসাবে থাকবে। আর উচ্চকক্ষে ওই যে একশোটি আসন আছে সেই একশো আসনে হবে পিআর পদ্ধতিতে নির্বাচন, সেখানে সব শ্রেণী পেশার লোক থাকবে।
তাহলে তো ভালোই হবে।
তোমাকে তো আগেই বলেছিলাম যে এই পদ্ধতিতে নির্বাচন হলে সংসদের সব দলের প্রতিনিধিত্ব থাকবে। সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকবে, বুদ্ধিজীবী থাকবে, সমাজসেবক থাকবে, শিক্ষাবিদ থেকে শুরু করে সাংস্কৃতিক লোক থেকে শুরু করে সকল ধরনের সংমিশ্রণে একটা উচ্চকক্ষ গঠন করা হবে। এবং সেই দলের মানে এই উচ্চকক্ষের যে সদস্যগুলো হবে সেটা কিন্তু আবার প্রত্যেকটি দল নির্বাচনের আগে তাদের তালিকা দিবে যে এই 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 তালিকা থেকে উচ্চকক্ষে তাদেরকে আসন দেওয়া হবে।
আমরা চাই না ভবিষ্যতে কোনো দল শেখ হাসিনার মতো স্বৈরশাসক হয়ে উঠুক। আমরা চাই সব দলের অংশগ্রহণে একটা ভালো সরকার গঠন হোক। বিগত তেপ্পান্ন চুয়ান্ন বছরে যা উন্নতি করতে পারেনি, সামনের এই পাঁচ বছরে যেন বাংলাদেশ তার চেয়ে আরো বেশি উন্নতি করতে পারে।